আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিলহা অর্থ লবণ, আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট, আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। জাওস অর্থ স্বামী, আরবিতে হবে জাওস, বাংলা অর্থ স্বামী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিলহা অর্থ লবণ, বাগি অর্থ বাকি, কাফি অর্থ যথেষ্ট, জাওস অর্থ স্বামী। কালাম সিদা অর্থ সোজা কথা, আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। জাহেজ অর্থ প্রস্তুত, আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ, আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা, আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম সিদা অর্থ সোজা কথা, জাহেজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ, খাইসা অর্থ বস্তা। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। ইয়েসার অর্থ বাম দিক, আরবিতে হবে ইয়েসার, বাংলা অর্থ বাম দিক। খাবিল অর্থ কৃপণ, আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ কৃপণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ, ইয়েসার অর্থ বাম দিক, খাবিল অর্থ কৃপণ। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। খাবিস অর্থ জঘন্য, আরবিতে হবে খাবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার, আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে, ইনতা অর্থ তুমি, খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার।
ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি মজুদ অর্থ নেই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, মাফি মজুদ অর্থ নেই, মুজেন অর্থ ভালো না, জেন অর্থ ভালো। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাওম অর্থ ডিউটি। আরবিতে হবে দাওম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, দাওম অর্থ ডিউটি। জেম্বু অর্থ পাশে। আরবিতে হবে জেম্বু, বাংলা অর্থ পাশে। বেন্নুস অর্থ মাঝে। আরবিতে হবে বেন্নুস, বাংলা অর্থ মাঝে। কুল অহেদ অর্থ সবাই। আরবিতে হবে কুল অহেদ, বাংলা অর্থ সবাই। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জেম্বু অর্থ পাশে, বেন্নুস অর্থ মাঝে, কুল অহেদ অর্থ সবাই, আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। তামার অর্থ খেজুর। আরবিতে হবে তামার, বাংলা অর্থ খেজুর। তামার হিন্দি অর্থ তেঁতুল। আরবিতে হবে তামার হিন্দি, বাংলা অর্থ তেঁতুল। সুরা অর্থ জলদি। আরবিতে হবে সুরা, বাংলা অর্থ জলদি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাবিব অর্থ কিসমিস, তামার অর্থ খেজুর, তামার হিন্দি অর্থ তেঁতুল, সুরা অর্থ জলদি। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। ইশারা অর্থ সিগন্যাল। আরবিতে হবে ইশারা, বাংলা অর্থ সিগন্যাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ, তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল।
তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। মেন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মেন্দিল, বাংলা অর্থ টিস্যু। শাউকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাউকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু, শাউকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। মিলাফ অর্থ ফাইল। আরবিতে হবে মিলাফ, বাংলা অর্থ ফাইল। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মালুম আরবি অর্থ আরবি জানি। আরবিতে হবে মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, মিলাফ অর্থ ফাইল, জেদিদ নফর অর্থ নতুন লোক, মালুম আরবি অর্থ আরবি জানি। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। কসলা অর্থ অলস। আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, কসলা অর্থ অলস, আশকারি অর্থ সেনাবাহিনী। মসিবা অর্থ বিপদ। আরবিতে হবে মসিবা, বাংলা অর্থ বিপদ। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকিক অর্থ অধিকার। আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ অধিকার। বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মসিবা অর্থ বিপদ, সালামত অর্থ নিরাপদ, হাকিক অর্থ অধিকার, বারাকা অর্থ বরকত। কাই অর্থ বমি। আরবিতে হবে কাই, বাংলা অর্থ বমি। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। মাদি অর্থ গ্যাস্ট্রিক। আরবিতে হবে মাদি, বাংলা অর্থ গ্যাস্ট্রিক। গাছশীল অর্থ ধুত করা। আরবিতে হবে গাছশীল, বাংলা অর্থ ধৌত করা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাই অর্থ বমি, আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, গাছশীল অর্থ ধৌত করা।
লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। জিবালা অর্থ ডাস্টবিন। আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ। আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। লি অর্থ জন্য, সুক অর্থ বাজার, জিবালা অর্থ ডাস্টবিন, মমনু অর্থ নিষেধ। সিক্কিন অর্থ চাকু বা ছুরি। আরবিতে হবে সিক্কিন, বাংলা অর্থ চাকু বা ছুরি। খাসাব অর্থ কাঠ। আরবিতে হবে খাসাব, বাংলা অর্থ কাঠ। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। সিদা অর্থ সোজা। আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সিক্কিন অর্থ চাকু বা ছুরি, খাসাব অর্থ কাঠ, রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা।